নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, ত্রিপুরা SPOদের বেতন বেড়েছে ১২,০০০ টাকা এবং কবে থেকে তা কার্যকর হবে সে নিয়ে এ বিষয়টি নিয়ে কিন্তু ত্রিপুরার একটি নিউজ পেপার কিন্তু ১৫ই সেপ্টেম্বর রাষ্ট্রীয় কণ্ঠের একটি নিউজ চ্যানেল পেপার রয়েছে, সেখানে বেতন বৃদ্ধি নিয়ে বিভ্রান্ত SPO জওয়ানরা একটি নিউজ পাবলিশ করেছে। তো এখানে বলছে বেতন বৃদ্ধি নিয়ে বিভ্রান্ত SPO জওয়ানরা। তো এখানে লেখা রয়েছে বেতন বৃদ্ধির ঘোষণা নিয়ে SPO জওয়ানদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। তো রাজ্যের ডাবল ইঞ্জিন সরকার গত ৩১ আগস্ট SPO জওয়ানদের বেতন বৃদ্ধি করে ১২,০০০ টাকা করেছে। তো ৩১ আগস্ট আমাদের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীজি তিনি সাংবাদিক সম্মেলন করে SPOদের বেতন ৭,০৮০ থেকে ১২,০০০ টাকা ঘোষণা করেছেন। তো এখন মাসিক ৭,০০০ টাকা পাচ্ছেন SPOরা। কিন্তু গত ৩১শে আগস্ট রাজ্য সরকারের মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলন করে বেতন বৃদ্ধির ঘোষণা দেওয়ার পরে বিভ্রান্তে পড়েছে ৩,৭৫০ জন SPO জওয়ান। তাদের অভিযোগ, রাজ্য সরকার বেতন বৃদ্ধির ঘোষণা দিয়েছে তা ইতিবাচক, কিন্তু কবে নাগাদ সরকারের এই সিদ্ধান্ত কার্যকরী হবে এ বিষয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী স্পষ্ট করেনি। এখানে লিখেছে যে ৩,৭৫০ জন যে SPO রয়েছে তাদের বেতন যে বৃদ্ধি হয়েছে ৭,০৮০ টাকা থেকে ১২,০০০ টাকা, সেটা সাংবাদিক সম্মেলন করে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, কিন্তু কবে থেকে তা কার্যকরী হবে এ বিষয়টি কিন্তু তিনি স্পষ্ট করেননি, এমনই একটি নিউজ পেপারে বলেছে। তো এমনকি কোন সালের কোন মাস থেকে এফেক্ট হবে এ বিষয়ে কোনো আভাস দেননি। তো কোন সালের কোন মাস থেকে SPOদের বেতন ১২,০০০ টাকা দেবে এটা এমনও কোনো আভাস দেননি, এ বিষয়ে কোনো আভাস দেননি। স্বাভাবিকভাবে বেতন বৃদ্ধির ঘোষণা দেওয়া হলেও চরম বিভ্রান্তির মধ্যে রয়েছে SPO জওয়ানরা। তাছাড়া একটা মৌখিক ঘোষণা কোনোভাবে নিশ্চিত বলা ধরা মুশকিল। তো এখানে একটা মৌখিক ঘোষণা কোনোভাবে নিশ্চিত বলে ধরা মুশকিল, কেননা রাজ্য সরকারের মন্ত্রী সুশান্ত চৌধুরী SPO জওয়ানদের বেতন বৃদ্ধির ঘোষণা দিয়েছেন সত্য, কিন্তু আজ পর্যন্ত এই বিষয়ে রাজ্য সরকারের কোনো লিখিত নির্দেশ আসেনি। এখানে কি বলছে দেখুন, এখানে বলছে তাছাড়া একটা মৌখিক ঘোষণা কোনোভাবে নিশ্চিত বলে ধরা মুশকিল, কেননা রাজ্য সরকারের মন্ত্রী সুশান্ত চৌধুরী SPO জওয়ানদের বেতন বৃদ্ধির ঘোষণা দিয়েছেন সত্য, কিন্তু আজ পর্যন্ত এই বিষয়ে রাজ্য সরকারের কোনো লিখিত নির্দেশ আসেনি, এমনটি নিউজ পেপারে বলেছে।
স্বাভাবিকভাবে বেতন বৃদ্ধি নিয়ে প্রশ্ন থেকেই গেছে। এই প্রশ্নটি আরও প্রকট হয়েছে পূজা অ্যাডভান্স নিয়ে। শারদোৎসব দুয়ারে কড়া নাড়ছে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের কর্মচারীরা পুজো অ্যাডভান্স পাচ্ছে, কিন্তু SPO জওয়ানদেরকে পুজো অ্যাডভান্স দেওয়া হচ্ছে না। দেখুন এখানে কি বলছে, এখানে SPO জওয়ানদেরকে পুজো অ্যাডভান্স দেওয়া হচ্ছে না। তো এখানে বলা হয়েছে স্বাভাবিকভাবে সংশ্লিষ্ট জওয়ানদের মধ্যে অসন্তুষ্ট দেখা দিয়েছে। তো এখানে দেখুন, এখানে বেতন বৃদ্ধি নিয়ে যে বিভ্রান্তি রয়েছে SPO জওয়ানদের মধ্যে, তা নিয়ে একটা নিউজ পেপারে কিন্তু আজকে গতকালকে 15ই সেপ্টেম্বর কিন্তু নিউজটি পাবলিশ করেছে যে এসপিওদের জওয়ান কবে থেকে বৃদ্ধি হবে এমন কোনো লিখিত নোটিশ পায়নি। এখনও কিন্তু এসপিওরা এমন কোনো কাগজ পায়নি যে সেখান থেকে বলা হয়েছে কবে থেকে কার্যকর করা হবে এমন কিছু। তো দেখা যাক, আজকে গত 31শে আগস্ট সেটা ঘোষণা দিয়েছে সাংবাদিক সম্মেলন করে, কবে থেকে চালু হয় সেটা এ মাস গেলে বোঝা যাবে। যে এ মাস তো আজকে 16 তারিখ বা 15 তারিখ 16 তারিখ চলছে, কবে থেকে সেটা কার্যকর হয় এই মাস যাওয়া পর্যন্ত কিন্তু বলা মুশকিল। তো দেখা যাক কবে থেকে সেটা কার্যকর হয়। যেটুকু নিউজ পেপারে লিখেছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যারা এসপিওতে আছেন তাদেরকে। তো এখানে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.